Chroma Toons টিউটোরিয়ালের অষ্টম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগে আমি 7টা পর্ব আপলোড দিয়েছি, তো আপনারা যারা দেখেছেন তারা অনেক কিছু সেখান থেকে জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো এই আজকের পর্বতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে পেছনে মুখ করা একটা ক্যারেক্টার তৈরি করবেন। অর্থাৎ আমরা এই যে Chroma Toons টিউটোরিয়ালে যে ক্যারেক্টারগুলো পেয়েছি আমরা এখানে দেওয়া আছে, অথবা আমি আপনাদের এর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো হলো দেখুন সামনের দিকে মুখ করা। এই যে ক্যারেক্টারগুলো এখানে আছে সেগুলো সবই সামনের দিকে মুখ করা, এখানে পেছন দিকে মুখ করা একটা ক্যারেক্টারও নেই। তো আমরা যখন একটা কার্টুন ভিডিও তৈরি করি তখন আমাদের সেই কার্টুন ক্যারেক্টারকে সামনে নিতে হয়, পেছনে নিতে হয়, ডানে বামে যে কোনো দিকে নিতে হয়। তো সেইগুলো জন্য আমাদের পেছনে মুখ করা ক্যারেক্টার লাগে, ডান দিকে মুখ করা ক্যারেক্টার লাগে, এরকম বিভিন্ন লাগে। তা বাদে দেখুন এদের হাত পাগুলোও কিন্তু এক পাশে দেওয়া আছে। তো আমরা যদি অন্যদিকে হাঁটাতে চাই তাহলে কিন্তু আমাদের ক্যারেক্টারটা হচ্ছে না ঠিকমতো। তো তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে আমাদের নিজেদের মতো করে এই যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে আমাদের একটু মডিফাই করে নিতে হবে, অর্থাৎ এগুলোর কিছু অংশ পরিবর্তন করে আমাদের সেই ক্যারেক্টারগুলো তৈরি করে নিতে হবে। তো এর আগে আমি প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় পর্বে আমি দেখিয়েছি যে কীভাবে আপনারা কাস্টম ক্যারেক্টার তৈরি করবেন। তো সেটা দেখতে পারেন, দেখে আপনারা নিজেদের মতো ক্যারেক্টার তৈরি করতে পারেন। তাছাড়া আজকে আমি দেখাবো যে ওই সেই কাস্টম ক্যারেক্টার আমি তৈরি করেছিলাম যখন, যে ক্যারেক্টার, তার মধ্যে একটা ক্যারেক্টারের পেছনে মুখ করা ভিডিও আমি তৈরি করে দেখাবো। ক্যারেক্টার পেছনে মুখ করা একটা চরিত্র তৈরি করে দেখাবো। তো সেটার জন্য আমরা কোথা থেকে করতে পারি? তো আমরা এখানে যে ক্যারেক্টারটা আছে, এই যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছেন, এই যে বালকের যে ক্যারেক্টারটা, তো আমি এই ক্যারেক্টারটাকে এই পেছনে মুখ করা একটা ক্যারেক্টার তৈরি করে দেখাবো আপনাদের কেমন হয়। তার জন্য আমরা যে কাজটা করতে পারি, আমরা যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব সেটা হলো, তো এই কাজটা করার জন্য আমরা প্রথমে চলে যাব যে অ্যাপ্লিকেশনটা আমরা ব্যবহার করব সেটা হলো আপনাদের পরিচিত একটা অ্যাপ্লিকেশন, সেটা হলো ibis Paint। তো এটার মধ্যে চলে যাব আমরা, গিয়ে আমাদের এইখানে আমাদের মাই ফাইলে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা এই যে প্লাস আইকন আছে এখানে একটা, এখানে ক্লিক করে আমাদের যে মূল যে ক্যারেক্টারটা সেটাকে সিলেক্ট করে নিব। তো সেই ক্যারেক্টারটাকে আপনারা কোথায় পাবেন সেটা আমি এই ক্যারেক্টারটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। যদি না দিতে পারি তো সামনের কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব যেগুলো আপনারা কোথায় পাবেন। আপাতত আপনারা জেনে নিন এটা, সামনের ভিডিওতে হয়তো বা দেখিয়ে দিতে পারি। তো এটাকে আসার পর এখান থেকে ইম্পোর্ট পিকচার লেখা আছে উপরে, এই যে ক্যামেরা আইকন আছে এখানে একটা ক্লিক করব। ইম্পোর্ট পিকচার এখানে ক্লিক করার পর এখানে আমরা নিচের দিকে এসে আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যারেক্টারটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিব। এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি।
এই যে এখান থেকে ক্যারেক্টারটাকে সিলেক্ট করে নেওয়ার পর তো এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ক্যারেক্টারটা তৈরি করার জন্য আমরা যে কাজটা করব, এখান থেকে আমাদের যে মাথার অংশটুকু আছে এটাকে আমরা পরিবর্তন করে পেছন দিকে মুখ করে একটা মাথা লাগিয়ে দিব। তারপরে পা হাত পাগুলো যেগুলো আছে সবগুলোকে একটু ঘুরিয়ে আমরা পেছন দিকে মুখ তৈরি দিয়ে দিব। সেগুলো কীভাবে করবেন সেগুলো আমরা আপনাদের দেখাবো। তো প্রথমে আমাদের যেটা জিনিসটা লাগবে সেটা হলো পেছন দিকে মুখ করা একটা মাথা লাগবে। তো তার জন্য আপনার যে কোনো একটা পিকচার পেছন দিকে মুখ করা কোনো একটা কার্টুন যে কোনো গুগলে গিয়ে সার্চ দেবেন, যে কোনো একটা ফটোর পেছন দিকে মুখ করা একটা যে কোনো কিছু, এই বয়েস যে ক্যারেক্টারটা আছে সেটার সাথে মিল খাবে এমন একটা ছবি আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর তারপর সেটার বাকি সব কিছু মুছে দিয়ে শুধুমাত্র মাথার অংশটুকু রাখবেন। তো আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো প্রথমে আপনারা গুগল থেকে গিয়ে সার্চ করবেন যে cartoon boy back side photo, এটা সিলেক্ট লিখে সার্চ করবেন। এই ফটোর জায়গায় আমরা হেড দিয়ে দিই, তাহলে আমাদের মাথার অংশটাই ভালো করে আসবে। Head back side SID back side head, cartoon boy back side head, এটা লিখে সার্চ করার পর যদি আমাদের ভালো একটা মাথার অংশ আছে তাহলে ভালো হয়। পেছন দিকে মুখ করে একটা কার্টুনের চরিত্র হলে হচ্ছে আমাদের। তো এই যে পিকচারটা এখানে আছে, আপনারা এখান থেকে একটা সুন্দর একটা ফটো খুঁজে বের করবেন, পিকচারের মধ্যে চলে যাবেন, গিয়ে এখান থেকে সুন্দর একটা ফটো যেটা আপনাদের ওই ক্যারেক্টারের সাথে মিল খায়, মাথার কালারটা অন্যরকম হলেও সমস্যা নেই, কিন্তু যাতে ফটোটা ভালো হয়, পালকের মতো দেখা যায় পেছন থেকে, এমন একটা ক্যারেক্টার আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনাদের পছন্দ মতো একটা ডাউনলোড করে নেবেন। তো আমার একটা ডাউনলোড করা অলরেডি আছে, তো সেটা দিয়ে আপনারা কী করবেন, এখান থেকে প্রথমেই সেই ফটোটার থেকে অন্যান্য যে অংশটুকু আছে হাত পা সকলকে মুছে দেওয়ার জন্য আমরা প্লে স্টোর থেকে একটা ইরেজার অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব। এখান থেকে প্লে স্টোরে চলে আসবো, আসার পর এখান থেকে আমরা ইরেজার লিখবো, লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইরেজার লেখা একটা অপশন আছে, সেটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর এখান থেকে আমরা চলে আসবো, এসে আমরা সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে যাব। যাওয়ার পর এখান থেকে লোডে ফটো সিলেক্ট করে সেই পিকচারটাকে আমরা সিলেক্ট করে নিব। এখান থেকে সেই পিকচারটা সিলেক্ট করে নিলাম। দেওয়ার পর এখান থেকে ডান দেওয়ার পর আমাদের যে অংশটুকু লাগবে শুধুমাত্র সেই অংশটুকু রেখে বাকি সমস্ত অংশ আমরা মুছে দেব। তো তার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমি চাচ্ছি এই সাদা অংশটুকু সম্পূর্ণ মুছে দেওয়ার জন্য। তো সেটা আমি হাত দিয়ে এভাবে করতে পারি, তো আমি এভাবে করতে যাচ্ছি না, আমি ম্যানুয়ালি করবো না, অটো রিমুভ হয়ে যাবে। তো অটো কালার সিলেক্ট করার পর এখান থেকে সাদা কালারটাকে সিলেক্ট করে দিলাম। তারপর দেখো সাদা কালারের যেটুকু আসে সব মুছে গেল। এবার আমরা ম্যানুয়ালি এখান থেকে সব কিছু মুছে দিব এখান থেকে বাকি সব কিছু। তো আমাদের এই ক্যারেক্টারগুলো লাগবে না, লাগবে এই যে এই ক্যারেক্টারটা আছে এটাকে লাগবে, আর এপাশে এটাকেও লাগবে না। তো সব কিছু মুছে দিব, খুব সুন্দরভাবে মুছে দিবেন আপনারা, যাতে অন্য কিছু না মুছে যায়। এখান থেকে এইটার অংশটাকে আমাদের সব কিছু লাগবে না, আমাদের শুধু মাথাটুকু লাগবে। তো এখান থেকে এইটুকু রেখে বাকি সব কিছু আমরা মুছে দেবো। এখান থেকে সব কিছু আমরা এখান থেকে মুছে দেবো। এখান থেকে আমাদের এই অংশটুকু লাগবে না, হ্যাঁ এটুকু লাগবে আমাদের। এইটুকু মুছে দিয়ে এই রাখার পর এখান থেকে সব কিছু আমরা এখান থেকে মুছে দেবো। যাক, আমাদের কাজটা হয়ে গেল। তবে আপনারা এভাবে করবেন, এই যে সাদা সাদা অংশটুকু আছে এটুকু আপনারা পারলে সুন্দর করে মুছে দিবেন। তো আমি সহজে করার চেষ্টা করি। তো এখান থেকে আমি যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি আপাতত সেগুলো হলো বেসিক টিউটোরিয়াল। তো এভাবে আমি আপনাদের প্রথমে বেসিক টিউটোরিয়ালগুলো দেখাচ্ছি কীভাবে আপনারা কোনো কার্টুনের ছোটো ছোটো অংশ কীভাবে তৈরি করবেন। এরপরে আস্তে আস্তে আমরা অ্যাডমিশনে অ্যাডভান্স লেভেলের দিকে এগোবো। এভাবে আপনারা করে নেবেন, সুন্দরভাবে ধৈর্য সহকারে করবেন, সময় নিয়ে করবেন। প্রথম প্রথম একটু সময় লাগবে, কিন্তু পরবর্তীতে যখন আপনারা কার্টুন ভিডিও তৈরি করতে লাগবেন তখন আর সময় বেশি লাগবে না। এভাবে করবেন। দেখুন, অনেকেই ভাবে কি ফোন দিয়ে হয় না, কিন্তু আমাদের কাছে তো শুধুমাত্র ফোনই আছে, আমাদের কাছে ল্যাপটপ কিংবা পিসি নেই। তো আমাদের দ্বারা কি কিছু হবে না? এভাবে কি আমরা তৈরি করতে পারবো না কিছু? অবশ্যই পারবো। তো ফোন দিয়েও যতটুকু হয় ততটুকু আমরা অবশ্যই করার চেষ্টা করবো। ফোন দিয়ে কি একেবারে কিছু হয় না তা না, ফোন দিয়েও হয় অনেক কিছু। তো ল্যাপটপ কিংবা পিসির মতো অতটা সুন্দর না হলেও যতটুকু হয় ততটুকু দিয়ে আমরা কাজ চালাতে পারবো। তো সেটুকু আমাদের শিখে যদি ভালো করে শিখতে পারলে অবশ্যই হবে। তো আপনারা অবশ্যই ভালো করে শিখবেন, যেটুকু দেখাচ্ছি আমি আপনাদের খুব ডিটেলসে দেখাচ্ছি আপনাদের, তো অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন এবং বুঝবেন। তো সেখান থেকে আমরা ডান বাটনে ক্লিক করে এখান থেকে সেভ করে নিব, সেভ তারপর ফিনিশড। এখান থেকে চলে আসবো, আসার পর এখানে চলে আসবো আমরা। আসার পর আমরা যে কাজটা করবো, প্রথমে এখান থেকে আমরা এইখানে আমরা প্রথমে যে ক্যারেক্টারটা আছে এখানে এটাকে আমরা উল্টে দিব, অর্থাৎ পেছন দিকে মুখ করার একটা ব্যবস্থা করব। তার জন্য যে লেয়ার অপশানটা আছে, লেয়ার অপশানটা এসে আমরা এখান থেকে এই যে লেয়ারটা আছে, প্রথম লেয়ারটা সিলেক্ট করা আছে আমাদের, এখান থেকে এইখানে ক্লিক করব, তাহলে উল্টে যাবে। দেখো মাথাটা ছিল এই পাশে, চলে গেছে এই পাশে, পাটা সব কিছু ঘুরে গেছে, একবার পেছন দিকে মুখ করার মতো হয়ে গেছে। এবার এইখানে আমরা সেই মাথাটাকে বসাবো, এই যে দুইটা মাথা আছে এই দুইটা মাথার উপর। তার জন্য আমরা এই লেয়ার অপশানটা চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পর এইখানে দেখো এখানে ক্যামেরার মতো একটা অপশান আছে, এইখানে একটা ক্লিক করব। করার পর এখান থেকে আমরা ওই মাথাটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে এটাকে ধরে এনে এই যে মাথাটার পরে বসাবো। তো কতটুকু বড় হবে এই মাথাটা, এখানে এই যে মাথাটা আছে এটার মতো সাইজ হবে, এটাকে এখানে বসিয়ে দিব আমরা। একটু বড় হয়ে যাচ্ছে বোধ হয়, হ্যাঁ, এটাকে বসিয়ে দেবো, খুব সুন্দর করে বসাবো যাতে সমস্যা না হয়। এভাবে বসিয়ে নেব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আবার আরেকটা সিলেক্ট করবো, এখান থেকে ইম্পোর্ট ফাইল, আবার আরেকটা মাথা নিয়ে এসে এই নিচেরটার পর বসিয়ে দেবো। হ্যাঁ, বসিয়ে দেওয়া হয়ে গেল, ডান করুন। এবার আমরা প্রথম লেয়ারটার মধ্যে চলে যাব। যাওয়ার পর এখান থেকে পেন আইকনের উপর একটা ক্লিক করব। এখান থেকে এই যে পেন আইকন, এখানে ক্লিক করার পর ইরেজার সিলেক্ট করব। ইরেজার করে ইরেজার দিয়ে আমরা ইরেজারটা বড় করে নিয়ে এইটার উপর ধরে ঘষে দিব। দিলে আপনারা দেখলে বুঝতে পারছেন না, কিন্তু তলে যে মাথাটা ছিল সেটা মুছে যাচ্ছে। এই যে তলে যে মাথাটা ছিল প্রথমে সেটা মুছে গেছে, শুধুমাত্র এই মাথাটা আছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, দেখো এই যে ক্যারেক্টারটা চুলের সাথে কিন্তু এটা ম্যাচ খাচ্ছে না, চুলের রঙটাকে আমরা একটু পরিবর্তন করে দিব। তো তার জন্য আমরা এখান থেকে এই গিয়ে বাস্কেট লেখা আছে এখানে একটা ক্লিক করব। এবার এখান থেকে কালো রঙটাকে সিলেক্ট করে দেব। এখানে সিলেক্ট করার পর আমরা এই কালো রঙটাকে আমরা প্রথমটায় নয়, কালো রঙটাকে আমরা এই লেয়ার 3-এ নিয়ে যাব, গিয়ে এটার উপর ঢেলে দিব। দেখো কালো মাথা কালো হয়ে গেল। এটার উপর ঢেলে দিব, মাথা এখান থেকে কালো, এখানে উপর দিয়ে দেবো, সম্পূর্ণ জায়গাটা কালো হয়ে যাবে। তো এভাবে আমরা মাথাটাকে কালো করে নিলাম। দেখো আমাদের কাজটা হয়ে গেল। এখান থেকে আমরা এখন সেভ করে নেব। সেভ করার জন্য এখান থেকে এই যে এইখানে যে তীর চিহ্ন লেখা আছে এখানে একটা ক্লিক করব, সেট অ্যাজ ট্রান্সপারেন্ট PNG লিখবো, এখানে ক্লিক করব। তারপর সেভ হয়ে গেছে। এবার আমরা ব্যাক টু গ্যালারি, এবার এখান থেকে এটাকে কেটে দিব। এবার চলে যাবো আমাদের মূল অ্যাপ্লিকেশন যেটা Chroma Toons tutorial, সেটার মধ্যে চলে। তো এই যে এখান থেকে আমি সেই ক্যারেক্টারটাকে ডাউনলোড করে নিয়েছি। এখান থেকে আইডি ব্যবহার করে আমরা ইচ্ছা মতো এটাকে ব্যবহার করতে পারবো।
তো এখান থেকে আমরা এটাকে ব্যবহার করে আইকিউ দিয়ে এখান থেকে এটাকে হাঁটাতে পারবো, ব্যবহার করতে পারবো। তো এগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়ে অবশ্যই আমি টিউটোরিয়াল দিব সামনের দিকে। আমি আপনাদের দেখাবো যে ফুল একটা কার্টুন ভিডিও কীভাবে তৈরি করবেন সেটা আপনাদের আমি ডিটেলসে দেখাবো। তো এইভাবে আপনারা করবেন। তো এটা ডিসক্রিপশনে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং আরও ক্যারেক্টারের সোর্স দিয়ে দেবো আপনাদের, যে সেখান থেকে বিভিন্ন ক্যারেক্টার আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি শিখতে পারেন, তো অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।